আপনার যদি সময় থাকে গুগলে সার্চ করবেন আজকে গিয়ে, বাংলাতেই লিখবেন নবীকে নিয়ে বিধর্মীদের মন্তব্য কি ছিল। পৃথিবীতে এমন কোন ধর্মীয় গুরু নেই, এমন কোন গ্রহণযোগ্য মনীষী নেই যেই মনীষী, যেই ধর্মীয় গুরু নবীর প্রশংসা করে নাই। এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন। আমাদের পাশে একটা দেশ আছে, নাম কি? ভারত। ভারতে একজন নেতা ছিলেন যিনি পেশায় একজন ব্যারিস্টার ছিলেন, তার নাম হচ্ছে মহাত্মা গান্ধী। নাম শুনছেন? মহাত্মা গান্ধী। ইউটিউবে সার্চ করলে সব পেয়ে যাবেন, আপনার সবাই আপডেট মানুষ। আমি অবাক হই, আমি এটা আজহারির মুখে শুনেছি, অনেকের মুখে, ইভেন আমি নিজে এটা পড়েছি, লাস্ট উইকে পড়েছি এটা, তার কমেন্টটা। সে একজন ইন্ডিয়ার মানুষ, ভারতের মানুষ। সে তার বয়সের শেষ প্রান্তে এসে একটা স্পিচে বলেছিল, मैंने अपनी जिंदगी में बहुत लोगों की जिंदगी पढ़ा है, बायोग्राफी पढ़ा है, लेकिन एक नाम मैं हमेशा सुनता था कि मोहम्मद मोहम्मद मोहम्मद। मुझे ये ख्याल आया कि ये शख्स कौन है, जहां भी जाता हूं इसका नाम सुनता हूं, मोहम्मद मोहम्मद। পৃথিবীর যেখানেই যাই না কেন একটা নাম উচ্চারণ বেশি হয়, সেটা হচ্ছে আমার নবীর নাম। সুবহানাল্লাহ পড়েন। तो मुझे ख्याल आया कि इसकी जिंदगी मुझे पढ़ना ही होगा, कौन है ये शख्स। আমি গেলাম ইন্ডিয়ার সবচাইতে পুরাতন লাইব্রেরিতে to research about the biography of last messenger Muhammad sallallahu alayhi wasallam. পড়তে শুরু করলাম, পড়তে শুরু করলাম, পড়তে শুরু করলাম, পড়তে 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 ফার্স্ট চ্যাপ্টার শেষ, প্রথম বই শেষ। সেকেন্ডটা কোথায় পাওয়া যায়? মহাত্মা গান্ধী পাগল হয়ে গিয়েছে, কোথায় পাওয়া যাবে নবীর জীবনী? খুঁজতে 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 সেকেন্ড চ্যাপ্টার পাইছে। পুরো নবীর জীবনী স্ক্যান করার পরে, পড়ার পরে সে কমেন্ট করেছে, এটা ইউটিউবে এখনো আছে, ফেসবুকে আছে, গুগলে স্বর্ণাক্ষরে আজীবন লেখা থাকবে। সে লিখেছে, I have scan lot of biographies in my life, but the biography of last messenger Muhammad was excellent, was fabulous, was supercalifragilisticexpialidocious that I have ever scanned in my life. সুবহানাল্লাহ পড়েন। এরকম ব্যক্তির জীবনী আমি মহাত্মা গান্ধী আমার জীবনে কখনো পড়ি নাই। সম্মান কাকে বলে, স্টেটাস কাকে বলে? একটা ইংলিশ মিডিয়ামে ছাত্র ভালো বুঝবেন। একটা নিউজ, একটা পত্রিকায় খুব বেশি লেখা হতো, এটার নাম হচ্ছে ইনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা, অনেক বেশি ফেমাস এটা, আপনারা গুগলে সার্চ করলে পাবেন। এটার যে লেখক তার নাম হচ্ছে ড্রেপার, অনেক শিক্ষিত মানুষ সে ছিল। সে লিখেছে নবীকে নিয়ে, of all the religious personalities, the Prophet Muhammad sallallahu alaihi wasallam is the most successful person in this world and there is no comparison with our Prophet Muhammad sallallahu alaihi wasallam. সে বলেছে পৃথিবীর যত ধর্মীয় গুরু আছে নবীজির মতো, মুহাম্মাদের মতো, মুসলমানদের ধর্মীয় নেতা মুহাম্মাদের মতো ধর্মীয় গুরু পৃথিবীতে দ্বিতীয়টা আর কেউ আসে নাই। এটা কি মুসলিমের মন্তব্য না অমুসলিমের মন্তব্য? এটা কি আমাদের মুসলমান ধর্মের মানুষের মন্তব্য না বিধর্মীর মন্তব্য? ইস, এটা হচ্ছে নবীজির সম্মান।